সকল দর্শক বন্ধুকে নমস্কার। অনেকেই আপনারা আমার কাছে কাউন্সেলিং করানোর জন্য ফোন নাম্বার চাইছেন, তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিও। সবাইকে তো কাউন্সেলিংয়ে নেওয়া সম্ভব নয়, তাই যারা আপনাদের মানসিক সমস্যা আমাকে জানাতে আগ্রহী তারা নিজেদের নাম, বয়স, ঠিকানা এবং নিজেদের সমস্যা জানিয়ে ডেসক্রিপশান বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে মেল করে রাখুন। এখনকার এই ডিজিটাল যুগে সবাই আমরা খুব ছুটছি, সবার হাতেই সময়ের বড়ই অভাব। তবুও যদি আমি সময় করতে পারি এবং আপনাদের সমস্যা পড়ে উঠতে পারি, অবশ্যই চেষ্টা করব ছোট্ট করে হলেও উত্তর দিতে। আমি এখানে সাধারণ কিছু দিক নির্দেশনা দেবার চেষ্টা করব, কিন্তু তা চিকিৎসকের বিকল্প নয় বা সম্পূর্ণ চিকিৎসাও নয়। তাই যদি সমস্যা গুরুতর এবং দীর্ঘস্থায়ী হয় তাহলে অবশ্যই আপনার নিকটস্থ কোনো কাউন্সিলর বা চিকিৎসকের সাথে যোগাযোগ করে নেবেন। এবার আসি কয়েকটা ছোট সমস্যার কথায়, যেগুলো আপনারা আমার কাছে বিভিন্ন সময় জানতে চেয়েছেন। কেউ বলেছেন তার ওসিডি আছে, সেখান থেকে বেরোতে তিনি কি করতে পারেন। আবার কেউ বলেছেন ওসিডি থেকে বেরোনো কি সম্ভব? যারা ওসিডি সম্পর্কে কিছু জানেন না, ইচ্ছে রইল ভবিষ্যতে ওসিডি নিয়ে একটা ভিডিও করার। আপাতত এই উত্তরটা দিয়ে দিই যে ওসিডি একটি মানসিক সমস্যা, যেটা কাউন্সেলিংয়ের মাধ্যমে অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব। বিশেষ করে সিবিটি নামের এক ধরনের Therapy আছে, কগনিটিভ বিহেভিয়ার Therapy, তার মাধ্যমে এটাকে অনেকটাই নিয়ন্ত্রণে আনা যায়। এখানে থেরাপিস্ট ক্লায়েন্টকে শেখান কিভাবে অবসেশন বা কম্পালসিভ থট সামলাতে হয়। অনেক সময় থেরাপির পাশাপাশি সাইক্রিয়াটিস্টের পরামর্শ অনুযায়ী ওষুধ প্রয়োগেও ভালো ফল পাওয়া যায়। নিয়মিত Therapy, ধৈর্য আর আপনার কাউন্সিলরের বলে দেওয়া গাইডলাইন মেনে চললে অনেকেই স্বাভাবিকভাবে জীবন কাটাতে পারেন। তবে এটা সাধারণত দীর্ঘমেয়াদী চিকিৎসা। অনেকে প্রশ্ন করেছেন Anxiety, ডিপ্রেশন, প্যানিক ডিসঅর্ডার এই সমস্ত রোগগুলো কাউন্সেলিংয়ের মাধ্যমে সারে কিনা। তাদের উদ্দেশ্যে বলবো, নিজের মনে যদি দৃঢ় ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সুস্থ হওয়া সম্ভব। সব সময় মতো আবারও একটা কথা বলবো, কাউন্সেলিং কিন্তু কোনো জাদু নয়, এটা একজন কাউন্সিলর এবং ক্লায়েন্টের যৌথ প্রচেষ্টার ফল। আন্তরিক সহযোগিতা এবং মানসিক প্রস্তুতি থাকলে মানসিক যে কোনো চ্যালেঞ্জের সঙ্গে লড়াই করে সুস্থ হওয়া সম্ভব। ক্লায়েন্ট যদি নিজেই ইচ্ছে পোষণ করেন যে আমি ভালো হতে চাই, তাহলে কিন্তু তিনি অনেক নিজেই এফর্ট দেন এবং সেক্ষেত্রে চিকিৎসা খুব ত্বরান্বিত হয়। অনেক ক্ষেত্রেই এগুলোকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়।
কেউ বলেছেন সারাক্ষণ খুব খারাপ চিন্তা আসতে থাকে বলে বাঁচার ইচ্ছেটাই চলে গেছে। তাকেও বলবো আপনি অবশ্যই আপনার নিকটবর্তী কোনো কাউন্সিলর বা সাইকোলজিস্টের সঙ্গে যোগাযোগ করুন এবং আপনার সমস্যাটা তাকে সরাসরি জানান। এই ধরনের খারাপ চিন্তা সারাদিন ধরে মাথার মধ্যে ঘুরতে থাকা, এটা কিন্তু ওসিডি থেকে আসা সম্ভব। আপনি সরাসরি আপনার নিকটবর্তী কোনো ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে তার পরামর্শ অনুযায়ী চলতে চেষ্টা করুন। কেউ বলেছেন তার পরিচিত কেউ খুব মিথ্যে কথা বলেন এবং ব্ল্যাকমেল করেন, সেইভাবে মিথ্যে বলে ব্ল্যাকমেল করেন, তো এটা কোনো মানসিক রোগের পর্যায়ে পড়ে কিনা? তার ক্ষেত্রে বলবো এই আচরণগুলো সবসময় মানসিক রোগের কারণে হয় না, তবে কিছু ক্ষেত্রে ছোটোবেলার কোনো Trauma বা অবহেলা থেকেও মানুষ এরকম আচরণ করতে পারে। আবার কেউ কেউ নিরাপত্তাহীনতা থেকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে পারে, অন্যদের কাছ থেকে ভালোবাসা পাওয়া বা তাকে নিয়ন্ত্রণ করতে চাওয়ার চেষ্টা করে। অনেক সময় এগুলো অভ্যাসে পরিণত হয়ে যায়। বহু ক্ষেত্রেই এসব রোগে কাউন্সেলিং কার্যকর হয়, কিন্তু এতে সময় এবং ধৈর্য দুটোরই ভীষণ প্রয়োজন। যদি এই আচরণ রিলেশনশিপকে নষ্ট করে বা ক্ষতিগ্রস্ত করে, তাহলে একটা ফ্যামিলি কাউন্সেলিংয়েরও প্রয়োজন হতে পারে। তবে সব ক্ষেত্রেই বলবো যে কাউকেই মানসিক রোগী এই তকমাটা না দিয়ে সহানুভূতির সঙ্গে তার সমস্যাটা বোঝার চেষ্টা করা উচিত। কেউ বলেছেন তার সন্তান টিক ডিসঅর্ডারে আক্রান্ত। তার ক্ষেত্রে বলবো এটি একটি নিউরোলজিক্যাল কন্ডিশন যেখানে অনিচ্ছাকৃতভাবে একটি ব্যক্তি বারবার কোনো শারীরিক নাড়াচাড়া বা শব্দ, যেটাকে আমরা ভোকাল টিক বলে থাকি, এগুলি করে থাকে। সাধারণত এগুলো পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের মধ্যে দিয়েই শুরু হয় এবং যত বড় হতে থাকে আস্তে আস্তে এগুলো কমতে থাকে। তাই সব ক্ষেত্রে হয়তো মুক্তি পাওয়া সম্ভব হয় না টিকডিসঅর্ডার থেকে, কিন্তু সঠিক চিকিৎসা এবং জীবনধারা পরিবর্তনের মাধ্যমে টিক ডিসঅর্ডারের উপসর্গগুলোকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। ধ্যান, যোগা, মেডিটেশন, পর্যাপ্ত ঘুম এবং সঠিক রুটিন মেনে চলা, এই সবই কিন্তু মানসিক রোগকে অনেকাংশেই নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। আবারও বলবো, আমি কিন্তু কিছু রোগ সম্পর্কে খুব সাধারণ কিছু দিক নির্দেশনা দেবার চেষ্টা করলাম। এটা কিন্তু সম্পূর্ণ চিকিৎসাও নয় এবং চিকিৎসকের বিকল্পও নয়। তাই অবশ্যই আপনার নিকটবর্তী কোনো ভালো সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টকে দেখিয়ে নিজেদের চিকিৎসা করান এবং খুব তাড়াতাড়ি সুস্থ হন। সকলের জন্য অনেক শুভেচ্ছা। সাধারণত আমি চেষ্টা করি মানসিক স্বাস্থ্যের ওপর এমন কিছু বিষয় নিয়ে আলোচনা করতে যেগুলো জানলে নিজেকে বোঝা অনেকটা সহজ হয়। যদি মনে হয় এই ভিডিওগুলো আপনাদের উপকারে লাগছে, তাহলে চ্যানেলটি Subscribe করে রাখুন। হয়তো পরের ভিডিওতেই নিয়ে আসবো আপনার নিজের কোনো উত্তর, যা আপনি অনেক দিন ধরে খুঁজছেন। সবাই খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।